Hello guys, welcome back to my channel Sathi Panda vlog। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আজকে একটা বিশেষ unboxing ভিডিও নিয়ে চলে এসেছি। তো এর ভেতরে একটা শাড়ি unboxing হবে, যেটা মা পছন্দ করে অর্ডার দিয়েছিল, সেটা চলে এসছে। এখন আমি আপনাদের unboxing করে দেখাচ্ছি। তো শাড়িটা খুবই সুন্দর ছিল, আর লাল লাল একটু কালচে লালের ছিল, খুবই সুন্দর। আপনারা চাইলে দেখতে পারেন। খুবই সুন্দর, কোনো বলার নেই। দাম খুবই অল্প, ওই 350-র থেকেও কম নিয়েছিল শাড়িটা, অনলাইনেই নিয়েছি। তো খুবই সুন্দর শাড়িটা। আর আমি জাস্ট স্নান করে ভিডিওটা বানাচ্ছিলাম, এই জন্য আমার এই অবস্থা। তো খুবই সুন্দর। তো চলো আজকে।